হঠাৎ করে গুলশান দুয়ে দাঁড়াইছিলাম, তো একটা ম্যাডাম বললো যে কাটাবন যাবেন? হ্যাঁ, বললাম যে হ্যাঁ যাবো। আসলে আমি অ্যাপসে ছাড়া ভাড়া মারি না। আমি আড়াইশো টাকা চাইছি, ম্যাম আড়াইশো টাকাতে রাজি হয়েছে, কোনো কথাই বলে নাই। তো ভাড়াটা নিয়ে আসলাম কাটাবনে। কাটাবনের ঢাল একটা দুইটা ঢাল আছে, ফার্স্ট ঢালটাতে আর কি রাইডটা নামাবো।
এখানে রেখে তো। আচ্ছা। হ্যাঁ। Thank you ma'am. Ma'am, গাড়ি উঁচায় সমস্যা হয় নাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, তারপর মানে আমি সেফলি আসার চেষ্টা করছি। হ্যাঁ। আচ্ছা।